আলাইকুম। যে কথাগুলো সবসময় আপনাকে স্বপ্ন দেখাবে, আপনার সফলতা এনে দেবে, আপনাকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনাকে ঘুমাতে দেবে না। আপনার সর্বপ্রথম গোল থাকতে হবে যে আমার জীবনের একটা গল্প থাকতে হবে। আপনার জীবনের গল্প যদি আপনার টার্গেট থাকে, তাহলে আপনি অবশ্যই সফল হবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে স্বপ্ন দেখতে হবে, সাহস করতে হবে এবং সে অনুযায়ী কাজ করতে হবে। তাহলে সাফল্য অবশ্যই আপনি পেয়ে যাবেন। আর জানতে হবে সফলতা হচ্ছে চারটা স: সুশিক্ষা, সুস্বাস্থ্য, সুখ এবং সম্পদ। জীবনে বড় এবং সফল সুখী হবার পজিটিভিটির কোনো বিকল্প নাই। আপনি যদি পজিটিভ থাকেন, আপনি অবশ্যই সুখী, সফল এবং সাফল্য পাবেন। সবচেয়ে বড় বিনিয়োগ হচ্ছে আপনার সততা এবং আপনার কমিটমেন্ট। সবসময় জিততে হবে এই মন মানসিকতা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, কারণ এটা আপনাকে অসুস্থ করে তুলবে। কোনো কোনো হার নতুন পথ দেখায়, নতুন রাস্তা দেখায়। সবার আগে একজন ভালো মানুষ, এটা আপনাকে বুকে হাত দিয়ে বলতে হবে। আপনার জীবনে এগিয়ে যাবার জন্য কোনো যদি চমক দিতে পারে, সেটা হচ্ছে আপনার বাবা মার দোয়া। আরেকটা হচ্ছে মানুষের জন্য কাজ করেন, জীবিকার অভাব হবে না। অন্যের কাজ জন্য কাজ করেন, নিজের অভাব হবে না। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আলাইকুম। যে কথাগুলো সবসময় আপনাকে স্বপ্ন দেখাবে, আপনার সফলতা এনে দেবে, আপনাকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনাকে ঘুমাতে দেবে না। আপনার সর্বপ্রথম গোল থাকতে হবে যে আমার জীবনের একটা গল্প থাকতে হবে। আপনার জীবনের গল্প যদি আপনার টার্গেট থাকে, তাহলে আপনি অবশ্যই সফল হবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে স্বপ্ন দেখতে হবে, সাহস করতে হবে এবং সে অনুযায়ী কাজ করতে হবে। তাহলে সাফল্য অবশ্যই আপনি পেয়ে যাবেন। আর জানতে হবে সফলতা হচ্ছে চারটা স: সুশিক্ষা, সুস্বাস্থ্য, সুখ এবং সম্পদ। জীবনে বড় এবং সফল সুখী হবার পজিটিভিটির কোনো বিকল্প নাই। আপনি যদি পজিটিভ থাকেন, আপনি অবশ্যই সুখী, সফল এবং সাফল্য পাবেন। সবচেয়ে বড় বিনিয়োগ হচ্ছে আপনার সততা এবং আপনার কমিটমেন্ট। সবসময় জিততে হবে এই মন মানসিকতা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, কারণ এটা আপনাকে অসুস্থ করে তুলবে। কোনো কোনো হার নতুন পথ দেখায়, নতুন রাস্তা দেখায়। সবার আগে একজন ভালো মানুষ, এটা আপনাকে বুকে হাত দিয়ে বলতে হবে। আপনার জীবনে এগিয়ে যাবার জন্য কোনো যদি চমক দিতে পারে, সেটা হচ্ছে আপনার বাবা মার দোয়া। আরেকটা হচ্ছে মানুষের জন্য কাজ করেন, জীবিকার অভাব হবে না। অন্যের কাজ জন্য কাজ করেন, নিজের অভাব হবে না। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ দুপুর।